তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সমাধিস্থ হন স্বামী সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশে। সেই থেকে শুরু ঘন কুয়াশা, ঝিরঝিরে শিশির, কোনো কিছুই আটকাতে পারছে না জনস্রোত। রাজধানী ঢাকা থেকেই নয়, সারা দেশ থেকে সর্বস্তরের মানুষ ছুটে আসছে তাদের প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়ার সমাধি দেখার জন্য, জিয়ারত করার জন্য। সমাধিস্থলে এসে আবেগপ্রবণ হয়ে পড়ছেন অনেকেই।
এটা বলে বোঝানো যাবে না কতটা কষ্ট হইতাছে আর কতটা কষ্ট পাইতেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে গত বুধবার এখানে অনেকে এসেছিল এবং অনেক ত্যাগ স্বীকারের মাধ্যমে এখানে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এখানে রয়েছেন এবং খালেদা জিয়া, আপনারা সবাই জানেন, এত কিছুর পরেও একজন দেশনেত্রীকে যেভাবে মানুষ সম্মানিত করেছে গত দুই দিন আগে, এটা বাংলাদেশের ইতিহাসে একাত্তর পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান কিংবা রাষ্ট্রনায়ককে এত সুন্দরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় নাই।
দেশবাসীর প্রাণের এই আবেগ বুঝিয়ে দিচ্ছে বেগম খালেদা জিয়া কতটা জনপ্রিয় ছিলেন বাংলাদেশের মাটিতে।
দেশের যে আঠারো কোটি জনগণ আছি, তা আমাদের মা যেভাবে কষ্ট করে এই দুনিয়ার থেকে গেছে, কিন্তু তার চেয়ে বেশি উনি বীরের ভাবে আমাদের এই ভালোবাসা দিয়া উনি চলে গেছেন। আমরা ওনারে ভালোবাসি, সব সময় ভালোবাসবো।
প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়ার সমাধি জিয়ারত করার জন্য দলে দলে ছুটে আসছে সাধারণ মানুষ। শুধু সাধারণ মানুষই না, ছুটে আসছেন আলেম ওলামাগণ। জিয়ারত করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাধি। দীর্ঘ সতেরো বছর গৃহবন্দী অবস্থায় ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সহ্য করেছেন নানান নিপীড়ন। তারপর সারা দেশবাসী দেখল বীরের বেশে নেত্রীর প্রস্থান। বাংলাদেশের ইতিহাসে রচিত হল সবচেয়ে সম্মানজনক এবং রাজকীয় প্রস্থান।